আফগানিস্তানে যেমন আমেরিকার শোচনীয় পরাজয় হয়েছে তারা যেমন নাকে খদ দিয়ে আফগানিস্তান থেকে পালাতে বাধ্য হয়েছে ইনশা আল্লাহুল আজিস অবশ্যই অবশ্যই সেই দিন আসবে ফিলিস্তিন থেকেও ইহুদিরা নাকে খদ দিয়ে কানে ধরে শোচনীয় পরাজয় নিয়ে পালাতে বাধ্য হবে যেভাবে কিছুদিন আগে আমাদের এখান থেকে স্বৈরাচার পালিয়েছিল ইনশাল্লাহ ইনশাল্লাহ ইহুদিদেরও চরম পরাজয় হবে ঠিক না বেঠে এই পরাজয় রাত করার মতো শক্তি পৃথিবীর কারো কোনো বুকে নাই কারো নাই ইনশাআল্লাহ ইনশাল্লাহ ইহুদির পরাজয় হবেই হবে তবে সেই ইমান আমাদের অন্তরে রাখতে হবে মুসলমান যদি জিহাদের ডাক আসে সবার আগে প্রথম কাতারে আমি এবং আমার সন্তান দাঁড়িয়ে যাব কে কে রাজি আছি অন্তর থেকে আরেকবার বলেন ইনশাআল্লাহ আল্লাহকে দেখানোর জন্য ইনশাল্লাহ বলবো আল্লাহ যেন আমাদেরকে শহীদ হিসাবে কবুল করেন সবাই বলে আমিন আল্লাহ আ্লছেন মিনসারনিমা ফদাম। আল্লাহ পা এই পৃথিবীতে যা কিছু সৃষ্টি করেছেন। এই সব কিছুর অনিষ্ঠাতা দিকে সব কিছুর ক্ষতি থেকে আল্লাহর কাছে পানা চাও কেননা ক্ষতি করার মতো বহু মানুষ আছে জিন আছে। মানুষ মানুষের ক্ষতি করে কি করে না জোরে বলেন করে কি করে না। মানুষই তো মানুষের বেশি ক্ষতি করে আজকে যে পত্রিকা খুললে দেখলাম গতকাল রাতের বেলা সন্ধ্যার পরে গাজে একজনকে কুপিয়ে হত্যা করা হলো অমুক জায়গায় চিন্তাই করে মানুষের সব কিছু শেষ করে দেওয়া হলো অমুক জায়গায় মানুষকে অন্যায়ভাবে মানুষের জায়গা জমি দখল করা হলো এই যে ক্ষতি করা হচ্ছে এগুলাকে জিনে করে না মানুষ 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 মানুষকে ক্ষতি করবে আমি আল্লাহ সেটা জানি কিন্তু মানুষের হাত থেকে মানুষের ক্ষতি থেকে রক্ষা করার একমাত্র মালিক যিনি বলুন তিনি কে মানুষ মানুষের ক্ষতি করে এটা নতুন নয় এটা পুরাতন মানুষ মানুষের ক্ষতি করে আবার জিনরাও মানুষের ক্ষতি করে আবার কাফের মস্রিকরাই তো পৃথিবীতে সবচেয়ে বেশি মুসলমানদের ক্ষতি করে সবচেয়ে বেশি যারা আমাদের বিরুদ্ধে সব সময় লেগে থাকে সবসময় যারা আমাদের ক্ষতি করার জন্য চিন্তা করে তারা হলো কাফের মস্রিকরা ঠিক না বেঠি নাকি সন্দেহ আছে কারো ইদানিং তো দেখা যায় বিভিন্ন যারা বেশি সুশীল এবং কিছু নাস্তিক তারা অন্য ধর্মের বিরুদ্ধে কথা বললেই তাদের গায়ে আগুন ধরে যায় কিন্তু মুসলমানদের বিরুদ্ধে কথা বললে তাদের খারাপ লাগে না পেয়ারে হাজরিন এটা মনের মধ্যে ব্রেনের মধ্যে অন্তরের মধ্যে বদ্ধমূল করে রাখতে হবে মুসলমানদের সবচেয়ে বড় শত্রু হলো ইহুদিরা এই পৃথিবীতে মুসলমানদের এক নাম্বার শত্রু হলো ইহুদি জাতি চিল্লায় বলেন দুই নাম্বার ঠিকটা বেঠেকরা যারা আল্লাহর সঙ্গে শেরিক করে যারা মূর্তি পূজা করে আল্লাহ বলেছেন লতা হেনবি অবশ্যই অবশ্যই এই পৃথিবীতে আপনি যত ইহুদি পাবেন সমস্ত ইহুদিরা আপনাদের শত্রুতা করে তারা আপনাদের বিরুদ্ধে বিদ্বেষ পোষণ করে আর দুই নাম্বারে হলো মুশ্রিকরা সুতরাং তাদেরকে যারা বন্ধু মনে করবে তাদের চেয়ে বোকার কেউ নাই বন্ধু মনে করার কোনো সুযোগ নেই অ্যানালাইসিস করে দেখুন গবেষণা করে দেখুন গত একশো বছরে এক মিনিটের জন্য মুসলমান কান্ট্রিগুলো শান্তির মধ্যে ছিল না এর মূল কারণ হল ইহুদিরা বছরের তিনশো দিন বারো মাস চব্বিশ ঘন্টা ষাট মিনিট ষাট সেকেন্ড পৃথিবীর প্রতিটা সেকেন্ডে সেকেন্ডে তারা শুধু মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র করতে থাকে তাদের কাজই তবে আমাদের বিশ্বাস আমাদের বিশ্বাস আফগানিস্তানে যেমন আমেরিকার শোচনীয় পরাজয় হয়েছে তারা যেমন নাকে খত দিয়ে আফগানিস্তান থেকে পালাতে বাধ্য হয়েছে ইনশা আজিজ অবশ্যই অবশ্যই সেই দিন আসবে ফিলিস্তিন থেকেও ইহুদিরা নাকে খত দিয়ে কানে ধরে শোচনীয় পরাজয় নিয়ে পালাতে বাধ্য হবে যেভাবে কিছুদিন আগে আমাদের এখান থেকে স্বৈরাচার পালিয়েছিল ইনশাল্লাহ ইনশাল ইহুদিদেরও চরম পরাজয় হবে ঠিক না ব্যাঠে এই পরাজয় রাত করার মতো শক্তি পৃথিবীর কারো কোনো বুকে নাই কারো নাই ইনশাআল্লাহ ইনশাল্লাহ ইহুদির পরাজয় হবেই হবে তবে সেই ইমান আমাদের অন্তরে রাখতে হবে মুসলমান যদি জিহাদের ডাক আসে সবার আগে প্রথম কাতারে আমি এবং আমার সন্তান দাঁড়িয়ে যাব কে কে রাজি আছি আল্লাহকে দেখানোর জন্য ইনশাল্লাহ বলবো আল্লাহ যেন আমাদেরকে শহীদ হিসাবে কবুল করেন সবাই বলি আমিন আল্লাহর নবী বলেছেন কেউ যদি শহীদ হওয়ার আশায় আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ আমি শহীদ হতে চাই আল্লাহ তার হাবিবের মাধ্যমে জানিয়ে দিয়েছেন ওই ব্যক্তি যদি সে তার বিছানায় মারা যায় তারপরেও আল্লাহর তাকে শহীদ হিসাবে কবুল করে নিবে সুবাহান আল্লাহ অমিনসারণী মিন্সারলি মা ফাদা আল্লাহ গ্রহণ আর আমি এই পৃথিবীর যত ক্ষতি আছে মানুষ ক্ষতি করুক জিন ক্ষতি করুক কাফের মুসৃকের ক্ষতি করুক এমনকি সাপ দিচ্ছুর দ্বারাও যদি তুমি ক্ষতির সম্মুখীন হও যত বড় বিপদের মধ্যে পড়ো না কেন যত বড়ো বিপদের মধ্যে পড়ো না কেন তুমি হতাশ হবে না কেন না এই বিপদ থেকে রক্ষা করার একজন মালিক আছেন যিনি তোমাকে মায়ের পেট থেকে তোমাকে লালন পালন করতেছে একজন মালিক তোমার আছেন যিনি তোমাকে মায়ের পেটে মাস দিন পর্যন্ত কোন ধরনের ডাক্তার ছাড়া কোন ইঞ্জিনিয়ার ছাড়া মায়ের নাবি থেকে তোমার নাবি পর্যন্ত খাবার তোমার পেট পর্যন্ত পৌঁছে দিয়েছেন তোমার কাছে কোনো বিল চায়নি সেই মালিক এখনো আছেন সেই মালিক যদি মায়ের পেট থেকে নিরাপদে দুনিয়ায় তোমাকে আনতে পারে সেই মালিক যদি তোমাকে মায়ের বুকের দুধ খাওয়াইয়া তোমাকে বড় করতে পারে সেই মালিক অবশ্যই অবশ্যই তোমাকে সব বিপদ থেকে তোমাকে রক্ষা করতে পারে সুতরাং আমাদেরকে রক্ষা করার একমাত্র মালিক যিনি তিনি কে আল্লাহ বলেন আমি আল্লাহর কাছে পানা চাও আমি আল্লাহর কাছে তুমি পানা চাও তুমি যত বড় বিপদের মধ্যে পড়ে থাকো না কেন হাসপাতালের বেডে তুমি পড়ে আছো তুমি অসুস্থ তোমার সন্তান অসুস্থ দেখার কেউ নেই তুমি হতাশ হবে না আল্লাহ বলেন এই বিপদের মধ্যে যদি হতাশ না হয়ে আমি আল্লাহর কাছে তুমি দোয়া করতে থাকো তাহলে তোমার দুইটা ফায়দা হবে অসুস্থ অবস্থায় বিপদে থাকা অবস্থায় তোমার দুইটা ফায়দা আমি আল্লাহ দান করবো এক নাম্বার ফায়দা হলো অসুস্থতা যদি ভালো না হয় তুমি একেবারে বিপদের মধ্যে পড়ে বিপদের মধ্যে পড়ে তুমি ডান বাম কিছুই বুঝতে পারছো না কি করবে তুমি আল্লাহর কাছে যখন দোয়া করবে আল্লাহ বলেন হতে পারে দোয়ার বিনিময়ের সঙ্গে সঙ্গে তোমার বিপদ আমি আল্লাহ দূর করে দিব সুবাহান আল্লাহ তুমি দূরস্বরে পড়বে আল্লাহকে ডাক দিবে নামাজের মধ্যে দাঁড়িয়ে শেষদায় দাঁড়িয়ে শেষদায় চলে যাও শেষদায় চলে যাও আল্লাহকে ডাক দাও আল্লাহ বলেন আমি সঙ্গে সঙ্গে তোমার বিপদ দূর করে দিব আরেকবার বলি সুবাহান আল্লাহ সেজদায় পড়ে তুমি আল্লাহকে ডাক দাও অন্তর থেকে ডাক দিয়ে বলো মালিক তুমি ছাড়া আমার কোনো মালিক নাই আল্লাহকে প্রাণ ভরে যদি একটা ডাক দিতে পারো আল্লাহ বলেন সাত আসমানের সব দরজা খুলে তোমার উপর রহমত নাজিল হয়ে যায় সোহান আল্লাহ প্রাণ ভরে চোখটা বন্ধ করে একবার বলি আল্লাহ আল্লাহ রব্বুল আলামিন বলেন তোমার বিপদ যদি দূর না হয় প্রচন্ড মুসিবতের মধ্যে তুমি পড়ে গেছো তোমার সন্তান মারা গেছে অসুস্থ হয়ে কয়েকদিন আগে আমরা দেখেছি মাই স্কুলে কতগুলো সন্তান মায়ের চোখের সামনে পড়ে সাই হয়ে গেল মা নিয়ে খাবার দাঁড়িয়ে আছে সন্তানের খাবার মায়ের হাতে তাকে দেখে সন্তান আগুনের মধ্যে জ্বলতেছে দৌড়ে এসে মাকে জড়িয়ে ধরেছে ওরা ছেলেটাকে কুলে নিয়ে সন্তানকে নিয়ে হসপিটালে যাওয়ার পর ডাক্তার বলেছে আপনার সন্তান আল্লাহর কাছে চলে গেছে আল্লাহ বলেন ওই কঠিন মুহূর্তে তুমি যদি ধৈর্য ধারণ করতে পারো আমি আল্লাহ তোমার জিন্দিগির সব গুণাগুলো মাফ করে দিব সুবান আল্লাহ শুধু তাই নয় আল্লাহর হাবিবের কাছে একজন সাহাবি এসে বললেন রসুল আল্লাহ গতকাল আমার সন্তান ইন্তেকাল করেছে পৃথিবীতে আমার আর আনন্দের কিছুই নেই আমার কলিজার টুকরাকে নিয়ে যাওয়া হয়েছে আমার জন্য দোয়া করেন নবীজি বললেন তোমার সন্তান হারানোর পরে তুমি কি দোয়া করেছ সাহাবি বললেন ইয়া রসুল আল্লাহ ইয়া হাবি বল্লা আমি কি দোয়া করব আমি আপনার কাছ থেকে শুনেছি বিপদে পড়লে আল্লাহর কাছে দোয়া করতে হয় আর ধৈর্য ধারণ করতে হয় আল্লাহর প্রশংসা করতে হয় আমি ওই কঠিন মুহূর্তে সন্তানকে কাঁধে নিয়ে আমি বলেছি আলহামদুলিল্লাহ রহম আমি আল্লাহর প্রশংসা করেছি আল্লাহ তুমি যা করেছ আমার ভালোর জন্যে করেছ আমি ধৈর্য ধারণ করলাম ডাক আমি তোমাকে সুসংবাদ দিচ্ছি আমি তোমাকে সুসংবাদ দিচ্ছি এই ধৈর্য ধারণ করার কারণে সন্তান হারানোর পরেও তুমি আল্লাহকে ভুলো নাই আল্লাহ তোমাকে ভোলে নাই জিবর আলাইসালামের মাধ্যমে আল্লাহ পাক আমাকে জানিয়ে দিয়েছেন এই ধৈর্যের বিনিময়ে সঙ্গে সঙ্গে আল্লাহ তোমার জন্যে জান্নাতে বিরাট বড় একটা বাড়ি নির্মাণ করে দিয়েছেন সোহান আল্লাহ সেই সন্তানকে নিয়ে তুমি সেই বাড়িতে থাকবে তুমি আল্লাহকে ভুলো না আল্লাহ তোমাকে ভোলে নাই এজন্যে যত বড় বিপদ আসুক যত বড় বিপদ আসুক হতাশ হওয়া যাবে না ভরসা রাখবো যার উপরে মোহাব্বতের সাথে বলুন তিনি কে আল্লাহর উপরে ভরসা রাখবো অনেক পেরেশানি আমাদের জীবনে আসে কখনো এমনও হয় আমি অসুস্থ আমার স্ত্রী অসুস্থ আমার সন্তান অসুস্থ আমি দিক বিদিক কিছু পাচ্ছি না কি করব? আল্লাহ বলেন আল্লাহর হাবিব বলেন তুমি নামাজে দাঁড়িয়ে যাও দাঁড়াতে না পারো বসে নামাজ পড়ো দুই নামাজ পরে শেষ দায় গিয়ে আল্লাহকে ডাক দিয়ে বলো মালিক তুমি আমাকে রক্ষা করো আল্লাহর হাবিব বলেন সঙ্গে সঙ্গে আল্লাহ তোমার ডাক শুনবেন সোহান বিপদ যদি দূর না বিপদ দূর হচ্ছে না আল্লাহর হাবিব আমাদেরকে জানাচ্ছেন প্রেশান হবে না তোমার বিপদ দূর হচ্ছে না তো প্রত্যেক নিঃশ্বাসে নিঃশ্বাসে আল্লাহ তোমার গুণা মাফ করে দিচ্ছেন সোহান গুনাহ মাফ হতে হতে এক সময় ফেরেস বলে আল্লাহ তার যে আমল নামা ছিল বাম কাদের যে আমল নামা এর মধ্যে আর একটাও গুণা বাকি নাই একটাও বাকি নাই তার অসুস্থতার কারণে গুনাহ মাফ হতে হতে সব মাফ হয়ে গেছে আল্লাহ আল্লাহরম্বুল আলমিন তখন বলতে থাকেন গুনাহ যেহেতু নাই এখন আমার বান্দার জান্নাতে তার মর্যাদা বাড়াতে থাকে তার মর্যাদা শুধু বৃদ্ধি হতে থাকে আল্লাহ রব্বুল আলমিন বিপদে আপদে শুধুমাত্র কেবলমাত্র আমার রব আমার মালিকের উপরে ধৈর্য ধারণ করে আমাদেরকে ইমান রাখার তৌফিক দান করেন একবার সবাই বলি আমিন ধৈর্য ধারণ করা অনেক কঠিন কিন্তু ধৈর্যের ফল যখন আল্লাহ রব্বুল আলমিন কেমতের মাঠে দান করবেন বলেন ধৈর্যের পুরস্কার যখন বিতরণ শুরু হবে যারা ধৈর্য ধারণ করতে পারে নাই তারা বলবে আল্লাহ ধৈর্যের এত পুরস্কার হবে যদি জানতাম সামান্য ধৈর্যের কারণে এত পুরস্কার আমাদেরকে দান করেছেন যদি জানতাম তাহলে তো দুনিয়ায় দোয়া করতাম আমার আমার গায়ের চামড়াগুলো যেন কেঁচিয়ে দিয়ে কাটা হয় তারপর আমি ধৈর্য ধারণ করি ওই নিয়ামত দেখার পর জান্নাতির আল্লাহর কাছে এভাবে দোয়া করতে থাকবে সুবাহান প্রিয় মাসরি আল্লাহ পাক বলেন সব অনিষ্টতা থেকে রক্ষা করার একমাত্র মালিক নাম আমি আল্লাহ সুতরাং হতাশ সহা যাবে না এরপরে আল্লাহ বাক বলছেন ও মিন সার রিবসেবিন ঈদা ওয়াকব আমার সাথে সবাই পড়েন ও মিন সার সেদিন ইদা ওয়াকপ অমিন সার রেওয়াশদিন ইদা ওয়াকব আল্লাহ তালা বলছেন তোমরা পানাহ চাও। রাতের অন্ধকার থেকে যখন তা একেবারে গুটগুটে অন্ধকার হয়ে যায় কারণ হলো রাত যত গভীর হতে থাকে এক শ্রেণীর অপরাধীরা অপরাধ শুধু বাড়াতে থাকে যত অপরাধ করার সুযোগ চোর বলেন ডাকাত বলেন মৎখর বলেন জিনাখর বলেন সব রাতের বেলা সরব হয়ে ওঠে ঠিক না বে ঠিক আল্লাহ বলেছেন অমিন শারে ইদা আক অন্ধকার থেকে আল্লাহর কাছে পানাহ চাও আর গুনাহের অন্ধকার থেকে আল্লাহর কাছে পানাহ চাও কারণ অন্ধকার থেকে যিনি উদ্ধার করার মালিক তিনি কে আল্লাহ আল্লাহ আলমিন বলছেন গুনাহের অন্ধকার হোক রাতের অন্ধকার হোক প্যারেশানির অন্ধকার হোক যে কোনো অন্ধকার থেকে আল্লাহর কাছে পানাহ চাবে কেননা অন্ধকার থেকে রক্ষা করার মালিক আল্লাহ এর উদাহরণ হিসাবে আল্লাহ রব্বুল আলমিন কোরআনে করিমের সুরে আম্বিয়ার মধ্যে সুরা আম্বিয়ার মধ্যে হজরতে ইউনুস আল ইসলামের ঘটনা আল্লাহ পাক এনে দেখিয়েছেন ইউনুস আল ইসলাম কঠিন অন্ধকারের মধ্যে পড়ে গিয়েছিলেন এরপরে যিনি রক্ষা করেছেন তিনিকে কে আল্লাহ আল্লাহ তালা বললেন হজরত ইউনুসাল্লাহামের ঘটনা সুর আম্বিয়ার মধ্যে আল্লাহ বর্ণনা করছেন সুরাম্বিয়ার আম্বিয়ার অষ্টাশি আয়াত ইউনুস আলাহ ইসলাম নদীর মধ্যে ওনাকে ফেলে দেওয়া হলো সাগরের মধ্যে ফেলে দেওয়া হলো লম্বা ঘটনা আরেক দিন শোনাব সংক্ষেপে বলি ইউনুসালামকে সাগরে ফেলে দেওয়ার পর বিরাট পর এক তিমিমা আসে সে ইউনুস আলাইসালামকে একটা হা করে এক লোকমা ইউনুস আলি সালামকে খেয়ে ফেলেছে আল্লাহ কত বড় বড় মাছ আল্লাহ পাক তৈরি করে রেখেছে এক লোকমা ইউনুস আলি সালামকে খেয়ে ফেলেছে হজরত ইউনুস আলি ইসলাম এক তো রাতের অন্ধকার তার মধ্যে পানির অন্ধকার পানির মধ্যে পড়ার পরে এরপরে মাছের পেটের অন্ধকার মাছের পেটের ভেতরে চলে যাওয়ার পর প্রচন্ড দুর্গন্ধ এবং অন্ধকার কিছুই দেখতে পাচ্ছেন না হাত পা ঠিক মতো নাড়াতে পারছেন না হজরত হননি এত বিরাট বিপদ এক তো সাগরের মধ্যে পড়েছেন ডুবে গিয়েছেন মাছের পেটে চলে গিয়েছেন এরপরে আল্লাহকে ডাক দিতে ভোলেন নাই মাসের পেটের ভেতরে অনুসার ইসালাম আল্লাহকে এত জোরে ডাক দিয়েছেন আল্লাহর আরস পর্যন্ত সেই ডাক পৌঁছে গিয়েছে সুবাহান আল্লাহ তিনি মাসকে ডাক দিয়ে বললেন খবরদার আমারই অনুষকে হজম করতে পারবে না নিষেধ হজম শক্তি আল্লাপাক বন্ধ করে দিলেন মাস ইউনু সাল ইসলামকে নিয়ে দৌড়ানো শুরু করলো কি করবেন আল্লাহ গরফুল আদমিন এ আদেশ করেননি ওনাকে বের করে দেওয়ার জন্যে আল্লাহ গরফুল আর সুরে আম্বি আর অষ্ট্রি নম্বরে বলছেন ফনাদা ফিউসুনমা আল্লা ইলা সুবহানাকা ইন্নি কুনতু মিনাজ্জালিমিন আল্লাহ পাক সে ঘটনা বর্ণনা করছেন আমার ইউনুস নাদা ফিস্লমাত সে অন্তকারের মধ্যে ইউনুস আলাইহিস সালাম এমন সুন্দরভাবে আল্লাহ পাককে ডাক দিলেন আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইউনুস আলাইহিস ওই সাত আসমানের উপর থেকে আল্লাহর আলমিন ইউনুসাইসালামকে মাসের পেটের ভেতরে ওহই পাঠিয়ে জানিয়ে দিলেন ইউনুস তুমি আমি আল্লাহকে যে দোয়া বলে ডাক দিবে সেই দোয়া মাসের পেটের ভেতরে আমি আল্লাহ তোমাকে শিখায় দিলাম সুহান আল্লাহ দোয়াটা হলো লা ই নাহা ইল্লা অন্ত সুগহানকায়িনী কুন্তুমিন ইনো সারাইস রাম এই দোয়া মাসের পেটের ভেতরে একটানা চল্লিশ দিন পড়লেন আল্লাহ ফরমপুর আদানিন তিমি মাসের পেটের ভেতরে কোনো হজম হতে দেন নাই তার ভেতর থেকে অনুসালামকে একটা না চল্লিশ দিন ভেতরে রেখে তারপরে দোয়ার বরকতে বের করে এনেছেন সোহাগ মাস একেবারে সাগরের তীরে এসে ইউনুস আলাইসালামকে ভিতর থেকে বমি করে দিলেন বের করে দিলেন আল্লাহরের পরে বলছেন ونجيناه من الغم وكذلك ننجي المؤمنين فاستجبنا له আমি আল্লাহ তার দোয়া কবুলি কর শুধু করি নাই ও কাদালিক আনজিল মুমিনিন এমন কঠিন বিপদের মধ্যে পড়ে যারাই আমি আল্লাহকে এইভাবে দোয়া করে ডাক দিবে আমি আল্লাহ তাদের প্রত্যেকের ডাক শুনবো এবং তাদেরকে বিপদ থেকে উদ্ধার করব সুবহানাল্লাহ ওকাযালিকা নঞ্জিল মুমিনিন এই ওয়াদা কা আল্লাহ ওকাযালিকা নঞ্জিল সুতরাং বিপদে পড়লে হতাশ হওয়া যাবে না বিপদে পড়লে বিপদ তো আসবেই परेशानी নেই বিপদ নেই অসুখ বিসুখ নাই এরকম মানুষ এই মসজিদে হাজার মুসলিমের মধ্যে কেউ কি আছে হাত তুলে দেখান আমার কোনো परेशानी নেই परेशानी থাকবে কম বেশি সবচেয়ে মুক্ত যাকে দেখা যাচ্ছে খোঁজ নিলে দেখা যাবে আমার চেয়েও বেশি পেরেশানি ওনা। কিন্তু হতাশ হওয়া যাবে না হেফাজত করার মালিককে আল্লাহ বিপদে ডাকতে হবে কাকে আল্লাহ দোয়াটা আমরা সবাই আরেকবার করি লা ইলাহা ইল্লাহান্তা সুভাহ যত বড় বিপদ আপনার আসুক যত বড় আসুক যদি কয়েক হাজার বার আসে মৃত্যু যদি না এসে থাকে মৃত্যু তো পাক লেগে রেখেছেন তাছাড়া যত বড় বিপদ আসুক পাহাড় পরিমাণ বিপদ যদি আসে এই দোয়ার বরকতে আল্লাপাক পাহাড় পরিমাণ বিপদ দূর করে দেবেন সব এরপরে সর্বশেষ আয়াত অমিন সার রেহাসিদিন ইদা হাসাদ আল্লাহ রবুল আলমিন বলেছেন হিংসুকের হিংসা থেকে আল্লাহর কাছে পানাহ চাবে তাহলে হিংসুকের হিংসা থেকে আমাকে আপনাকে যিনি হেফাজত করবেন বলুন তিনি কে আল্লাহ মানুষকে মানুষ হিংসা করে হিংসা করে অনেক ক্ষতি করে হিংসা কাকে বলে হিংসা বলে আরেকজনের ভালো যে সহ্য করতে পারে না তাকে বলা হয় হিংসা আরেকজনের ভালো যে সহ্য করতে পারে না সে হলো হিংসুক সহ্য হতে না পারা এটা হলো হিংসা নবীজি বলেছেন ইয়া ইয়াকল হাসাদ মানুষকে হিংসা করা থেকে বিরত থাকো হাসাদ না কেননা হিংসা লাকড়ি লাকড়িকে যেমন আগুন জ্বালিয়ে একেবারে সাই করে ফেলে ঠিক ভাবে হিংসা মানুষের ভেতরের যত আমল আছে সমস্ত আমলকে বরবাদ করে দেয় আমরা অন্যের ভালো দেখে হিংসা করবো না বরং কি করবো নবীজি সেটা শিখিয়েছেন নবীজি বলেছেন অন্যের উন্নতি হয়েছে অমুকের ছেলে অনেক বড় বিচার হয়েছে অমুকের ছেলে অনেক বড় আলেম হয়েছে অনেক সোনা তুমি তার বিরোধিতায় লেগে যেও না তুমি যদি তার পেছনে পড়ে থাকো সারা জীবন পেছনেই পরে থাকবা আমার এই জীবনের অভিজ্ঞতা থেকে বলছি যারা পেছনে লেগে থাকে তারা সারা জীবন পেছনেই পড়ে থাকে ঠিক না তারা কোনো দিন সামনে আসতে পারে না তাদের কাজ শুধু হিংসা করা নবীজি বলেছেন না হিংসা না করে তুমি যা করবে অন্যের ভালো দেখেছ তুমি আল্লাহর কাছে দোয়া করো আল্লাহ তুমি যেমন তাকে সম্মান দিয়েছ এই সম্মান তুমি আমাকেও দান করো নবীজি বলেন এই দোয়া যদি করো তাহলে আল্লাহ পাক তাকে যেমন সম্মান দিয়েছেন তোমাকেও সম্মান দান করবেন সুবাহান আরেকজনের টাকা পয়সার উন্নতি দেখে তোমার সহ্য হচ্ছে না না আরেকজনকে নিয়ে তুমি গবেষণা করো না নিজেকে নিয়ে গবেষণা করো আল্লাহর কাছে দোয়া করো আল্লাহ তাকে যেমন আপনি দান করেছেন আমাকেও হালাল রিজিকের মধ্যে বরকত দান করেন এভাবে যদি দোয়া করি নবীজি বলেছেন হিংসার কারণে আমল নষ্ট হয়ে যেত আর এই দোয়ার কারণে আল্লাহ তোমার রিজিকের মধ্যে বরকত দান করবেন সুহান আল্লাহ আজকে সংক্ষিপ্ত হলো। আমাদের সবাইকে আমল করা সবার আগে আমাকে আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন সবাই বলে আমিন আগামী সপ্তাহে ইনশাল্লাহ সুরায় নাচ থেকে আমরা আলোচনা শুনবো এর মধ্যে ইম্পর্টেন্ট একটি বিষয় থাকবে তা হলো আগামী সপ্তাহে জিন নিয়ে আলোচনা হবে আপনারা জিন দেখছেন নাকি জিনের নাম শুনছেন তো শুনুন হ্যাঁ আগামী সপ্তাহে জিনের ইতিহাস এবং জিন কীভাবে ক্ষতি করে এই নিয়ে আলোচনা হবে কারণ এই নিয়ে অনেকের কৌতূহল থাকে অনেকের সমস্যা থাকে এ নিয়ে আমরা আলোচনা শুনবো আগামী সপ্তাহে সুরা নাসের আলোচনার মধ্যে আসবে আল্লাহ যদি তৌফিক দান করেন আমিন ওয়াফুদ্দা মান আলহামদুলিল্লাহ